আমি দুঃখে পুরা একটা জিন্দালা, কষ্টে কাঁদি আমি বারো মাস। আমি দুঃখে পুরা একটা জিন্দালা, কষ্টে কাঁদি আমি বারো মাস। আমার ঘর নাই রে, বাড়ি নাই রে, দুঃখের সাগরে সব ভাই।
ভাইরে ভাই, এ যেন আলাদিনের চেরাগ পেয়েছেন অঞ্জনা পাগলি। ফুটপাতে গান গেয়ে ভাইরাল হওয়া হঠাৎ করে সেই অঞ্জনা পাগলি এখন সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন গগন সাকিবের সাথে কিন্তু গান করেছেন সেই অঞ্জনা পাগলি। অঞ্জনা পাগলিকে নিয়ে কিন্তু এখন নেট দুনিয়ায় তুমুল সমালোচনা। দর্শক, আমরা এখন দেখে আসবো যে অঞ্জনা পাগলি কোন গান গেয়ে ভাইরাল হয়েছেন এবং গগন সাকিবের সাথে কোন গান গেয়েছেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখে আসবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
আনো বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, পানো বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে সংসারে, আর বিশ্বাস করিব কারে সংসারে। ওরে বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, ওরে বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে সংসারে, আর বিশ্বাস করিব কারে সংসারে। ও সুখের ঘর বান্ধিবি বলে আশা দিয়েছিস, এখন তুই আমারে ওই কেমনে ভুইলা রইলি রে, কেমনে ভুইলা রইলি। ও সুখের ঘর বান্ধিবি বলে আশা দিয়েছিস, এখন তুই অঞ্জনারে ওই কেমনে ভুইলা রইলি রে, কেমনে ভুইলা রইলি। তুই সারা কি এই জীবন আমার বাঁচি কি বনে, তুই বিহনে দূরে থাকলে মনটা কি বাঁচে, আর বিশ্বাস করিব কারে সংসারে, আর বিশ্বাস করিব কারে সংসারে। ওরে বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, ওরে বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে সংসারে।
আর বিশ্বাস করিব কারে সংসারে। ও এই দুনিয়ার মানুষ বড় কঠিন স্বার্থপর, কারে নিয়া বাঁধব আমি সুখের বাড়ি ঘর রে, সাদের বাড়ি ঘর। ও এই দুনিয়ার মানুষ বড় কঠিন স্বার্থপর, কারে নিয়া বাঁধব আমি সাদের বাড়ি ঘর রে, সুখের বাড়ি ঘর। ভুইলা গেছিস বন্ধু তুই কেমনই করে, ওরে তুই বিহনে দূরে থাকলে মনটা কি বাঁচে। আর বিশ্বাস করিব কারে সংসারে, আর বিশ্বাস করিব কারে সংসারে। বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, ওরে বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে সংসারে, আর বিশ্বাস করিব কারে সংসারে, আর বিশ্বাস করিব কারে সংসারে। না, হ্যাঁ, আপনার মাধ্যমে আমি বেড়াই।
তুমি আমার মাধ্যমে তো তুমি ভাইরাল হইছো, অথচ তুমি আমারে চিনলা না।
আপনার আমি চিনবো না কি লিখে, আপনার আমি সালাম করবো কি কারণ আপনার জন্য যদি আমার এই জীবনের স্বপ্ন যদি
তুমি আসার পর পরই তুমি মুখ ডাইকে ফেলাইলা, কইলা যে আমি এখন কন্টাকে গেছি।
আমার স্বপ্ন যদি পূর্ণ হয়।
কন্টাক্ট হয়েছে কার সাথে?
হুম,
কন্টাক্ট হয়েছে কার সাথে?
সুমাইয়ার চিনেন?
হ্যাঁ,
সুমাইয়া আর আমি একসাথে গান গাই।
তোমারে তা আমার সামনে এসে তুমি মুখ ডাইকে রাখছো কে?
আচ্ছা খুলি, আমার তো প্রথমে এই ভাইরাল করছে।
না না না, তুমি তা মুখ ডাইকে মুখ ডাকো, মুখ ডাকো, মুখ ডাকো। তোমার ভাইরাল করছে কেডা?
আপনি
তাহলে আমারে দেখে তুমি মুখ ডাইকে ফেলাইলা,
তা মরেছে, মাতা মরেছে শিশুকালে।
ভাই গানটা লয়েন না, আর গাইস না, যা করতেছি গেলাম আমি ভাই, গানটা লয়েন না, মুখ বন্ধ, আর গানটা লয়েন না ভাই।
কি হইছে?
ইন্টারভিউ নিছেন, কথা শুনছেন, আর গানটা লয়েন না, দয়া করে অনুরোধ, মাপ চাই, গানটা নিয়েন না,
মানে সমস্যা হইব।
সমস্যা হবে।
কি খবর?
এই যে আমার মা বাবার সাথে গান।
এই শোনো শোনো, অঞ্জনা না? অঞ্জনা শোনো, মুখ ডেকে রাখছো গা?
আমার মনে করেন আমার মনে করেন কন্ট্যাক্ট হয়ে গেছে।
কন্টাক্ট হয়ে গেছে গা? এটা থেকে তোমার কে উনি?
এটা আমার মা, এটা আমার বাবা।
আপনার আব্বা আম্মা। আচ্ছা শোনো, কন্টাক্ট হয়েছে কার সাথে?
হুম,
কন্টাক্ট হয়েছে কার সাথে?
সুমাইয়ার চিনেন?
হ্যাঁ,
সুমাইয়া আর আমি একসাথে গান গাই।
তোমারে তা আমার সামনে এসে তুমি মুখ ঢেকে রাখছো কে?
আচ্ছা খুলি। আমার তো প্রথমে এই ভাইরাল করছে
না না না, তুমি তা মুখ ঢেকে মুখ ঢাকো, মুখ ঢাকো, মুখ ঢাকো। তোমার ভাইরাল করছে কেডা?
আপনি।
তাহলে আমারও দেখে তুমি মুখ ঢেকে ফেলাইলা। হ্যাঁ,
না কেন দাঁড়ান স্যার, আমারে কি বলছে জানেন? আমার যে কন্ট্যাক্ট নিছে না, সে বলছে যে তুমি কাউরে কারোর সাথে কারোর সাথে মনে করো তুমি কথা বলবা না, তুমি ভিডিওতে তুলতে লিগে আসলে কারোর ভিডিও।
এদিক ফিরে, এদিক এদিক যান, ওদিক যান, ওদিক যান, খালা ওদিক যান। হ্যাঁ, তো তুমি, আমি তোমারে ভাইরাল করছি, আমার কারণে তুমি উঠছো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি একবারও কোনো জায়গা যায় চশমা পরো, দেখি কেমন লাগে, দেখি পরো না, দেখি পরো না, পরো। হ্যাঁ শোনো, খুললো না থাক।
গান তো গাবো
এই আগে ভাইরাল করছে, আমরা টিভির মধ্যে দেখছি।
হ্যাঁ দাঁড়ান, এই যা দাঁড়ান, আপনার বাপ মা না? তা আমি প্রথমে ভাইরাল করছি, আমি যদি ওই ভিডিও না করতাম তুমি এই পর্যায়ে উঠতে পারতা?
না, উঠতে পারতাম না।
তো তুমি এই যে কত জায়গায় গেলে, আমি ভিডিওতে দেখলাম, আমি মোবাইলে দেখলাম, আমি টিভিতে দেখলাম তোমারে, তুমি একদম পুরো ভাইরাল হয়ে গেছো, কিন্তু কোথাও তুমি আমার নামটা কেন বললা না বলো? আমার কি দোষ?
আপনার নাম আমি বলছি
আমার মানে আমি কি দোষ করলাম?
না, আপনি কোনো দোষ করেন নাই।
আমি তোমারে উঠে কি ভুল করলাম?
না,
হ্যাঁ, আমার নাম, আমার নামও না, তুমি তো বলতে পারতা যে এক ভাই আমারে উঠাইছে।
আমি বলছি এই কথাটা সবার সামনেই বলতাছি, আমি বলি নাই কে যে আমার সবার থেকে বেশি আগে যে প্রথম আমার ভিডিও করছিল সেই আমার তার লিগে আমি কি উপর পর্যায়ে আমি উঠতে পারছি। এমনকি অনেক অনেক সাংবাদিক এসে আমার তুলতে পারছে। আজকে যদি আপনি যদি না তুলতেন তাহলে কোনো সাংবাদিক খবর পাইতো না, পাইতো পাইতো না কে? আমি মনে করেন রিউ মার্কেটে এক একটা সাংবাদিকের সাথে গান গেছিলাম আপনার আগে প্রথম, বুঝছেন?
আমার আগে প্রথম গান গাইছি, কিন্তু ওটা তো ভাইরাল হয় নাই তোমার।
না, আপনার মাধ্যমে আমি বেড়ে আপনার আমি চিনবো না কি লিখে, আপনার আমি সালাম করবো কি কারণ আপনার জন্য যদি আমার এই জীবনের স্বপ্ন যদি
তুমি আমার মাধ্যমে তো তুমি ভাইরাল হয়েছো, অথচ তুমি আমারে চিনলা না। তুমি আসার পর পরে তুমি মুখ ঢাইকে ফেলাইলা, কইলা যে আমি এখন কন্টাকে গেছি।
আমার স্বপ্ন যদি পূর্ণ হয়। আচ্ছা ডাকছি থেকে আবার ডাকবো, কি হয়েছে?
হ্যাঁ
আপনার সাথে তো কথা বলতে এলি।
ঠিক আছে, কিন্তু আমি বলার পরে তুমি এটা করলা, কিন্তু আইসা তুমি মুখ ঢাইকে ফেলাইলা।
এই যে আমার আসল মা বাবার দেখতে চেয়েছিলেন না, এই যে আমার বাপ, এই যে আমার মা, এটা আমার আরেক বাপ।
হুম হুম তোমার জামাই কই?
দেখছেন
জামাই কই?
আমার স্বামী কাজে গেছে।
আচ্ছা।
সম্মানিত দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।